আঘাত দিয়ে যারা অনায়াসে ঘুমিয়ে পড়তে পারে, ভেজা চোখ দেখে যারা মুখ ফিরিয়ে নিতে পারে, তারা আর যাই হোক ভালোবাসার যোগ্য নয়। দিন শেষে রাতে কল দিয়ে বলবে, বান্ধবীর বিয়েতে আজকে খুব মজা হলো। যদি বলি কেন মজা হয়েছে, তখন সে উত্তরে বলবে, কেন তোমাকে বলবো। এটা কি একটা আঘাত না? দিন শেষে যদি আমি রাত্রে SMS করে বলি কি করছো, তো তার উত্তরে আসে, এখন আমাকে কিছু ভালো লাগছে না, বাই। এটা কি আঘাত না? রাত্রে অনলাইন দেখে যদি আমি একবার কল দিই, কল দিয়ে তাকে যদি বলি এত রাত্রে অনলাইনে কি করছো, তখন সে বলবে আচ্ছা ঘুমাচ্ছি, বাই। তারপরেও যদি দেখি সে অনলাইনে ঘন্টার পর ঘন্টা
থেকেই যাচ্ছে,
তবে সেটা কি আঘাত না? সকালে যদি বলি গুড মর্নিং, সারা দিন শেষে গুড মর্নিংয়ের রিপ্লাই পাই গুড নাইট। এটা কি তবে আঘাত না? কথায় কথায় সে আঘাত দেয়,
আর আমি তাকে ভালোবাসা দিই।
এই ভালোবাসার কোনো মূল্য নেই।
হ্যাঁ, আমি হয়তো আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি, আমার ভালোবাসাটা হয়তো আমার জীবনের চাইতেও বেশি,
কিন্তু সেই ভালোবাসার মূল্য যদি সে না দেয়, তাহলে সেই ভালোবাসার কোনো মূল্যই নেই। দিনে আঘাত দেয়, রাত্রে আঘাত দেয়, দুপুরে আঘাত দেয়, কথায় কথায় শুধু আঘাতের ওপর আঘাত।
যতগুলো আঘাত আমাকে দিয়েছে সে,
তার চেয়ে খুব কম আঘাতের মধ্যেই সেই ভালোবাসা থেকে
বেরিয়ে আসতে পারবো।
তাই আর ভালোবাসার নামে আঘাত সহ্য সেই ভালোবাসা থেকে
করব না, বেরিয়ে আসবো।
ভালোবাসার নাম আঘাত।